আসসালামু আলাইকুম। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বগুড়া, বাংলাদেশ এর অধীনে গত 24শে মে 2025 খ্রিস্টাব্দে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেটি সম্পর্কে আজকে আমরা দেখব। আর এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ বলা হয়েছে, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। এবার আমরা দেখব যে সকল পদের জন্য আবেদন করা যাবে সে সম্পর্কে আমরা দেখব। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, এটিতে একটি পদসংখ্যা রয়েছে এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এরপর রয়েছে মেকানিক, 15তম গ্রেডের একটি জব আর একটি পদসংখ্যা, এখানেও কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে এবং চাকরিতে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং মেকানিক্যাল ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, 16তম গ্রেডের একটি জব এবং একটি পদসংখ্যা এবং এটিতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। সেই ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর হচ্ছে ট্রান্সপোর্ট হেল্পার, এখানে একটি পদসংখ্যা রয়েছে এবং এটিতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, তবে গাড়ি রক্ষণাবেক্ষণের কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী ইলেকট্রিশিয়ান এবং একটি পদসংখ্যা, এটিতেও জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আমরা দেখব কুক কাম বেয়ারার, একটি পদসংখ্যা, এটিতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। অফিস সহায়ক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি তে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরীতে রয়েছে 3টি পদসংখ্যা, এটিতেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। এরপর আমরা চলে যাচ্ছি 2/7/2025 তারিখের মধ্যে যাদের বয়স 18 থেকে 32-এর মধ্যে রয়েছে তারা কিন্তু এই চাকরিটিতে আবেদন করতে পারবে। আর এই চাকরিটিতে কিন্তু পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। এবার আমরা দেখব আবেদন সম্পর্কিত। আবেদন করা যাবে 28/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে 2/7/2025 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে আবেদনপত্র জমা শেষ করতে হবে। উক্ত সময়ের মধ্যে যারা আবেদন করবে, আবেদন করার পরে ইউজার আইডি পাওয়ার 72 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করে আবেদনটি সম্পন্ন করতে হবে।
আর আপনি যদি আমার কাছ থেকে আবেদন করে নিতে চান তাহলে আমাকে অবশ্যই ইনবক্সে টেক্সট করতে পারেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।